আপনার জীবনে কি সমস্যা আছে? হয়তো আছে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি শুধু সমস্যার দিকেই তাকিয়ে থাকবেন নাকি সমাধানের দিকে এগিয়ে যাবেন? জীবনে সবার সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু কিছু মানুষ হাল ছেড়ে দেয় আর কিছু মানুষ সমাধান খুঁজে নেয়। আজকের ভিডিওটিতে আমরা জানব কেন সমস্যার পরিবর্তে সমাধান খোঁজা জরুরি, কিভাবে সফল মানুষরা সমস্যাকে সুযোগে পরিণত করে, আপনি কিভাবে আজ থেকেই সমাধানমুখী চিন্তা শুরু করতে পারেন। এই গল্পটা আপনার জীবন বদলে দিতে পারে। সমস্যার বাস্তবতা। আমরা প্রায় বলি, আমার টাকা নেই, কিভাবে ব্যবসা করব। আমার সময় নেই, কিভাবে সফল হব। আমার জীবন খুব কঠিন, কিভাবে এগোবো। কিন্তু জানেন কি, এই পৃথিবীতে কোনো সফল মানুষ নেই যার জীবনে সমস্যা আসেনি। স্টিভ জবস ছোটবেলায় দত্তক সন্তান ছিলেন, অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেছেন। এডিসন হাজার বার ব্যর্থ হয়েছেন, কিন্তু সমাধান খুঁজেছেন। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেলে কাটিয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। তারা যদি শুধু সমস্যার কথা ভাবতেন, তাহলে কি সফল হতে পারতেন? চলুন শিখে নেই সমস্যাকে কিভাবে সমাধানে পরিণত করবেন। চলুন তিনটি ধাপে শিখি কিভাবে সমস্যার সমাধান খোঁজা যায়। এক নাম্বার ধাপ, সমস্যাকে গ্রহণ করুন। প্রথমে বুঝতে হবে সমস্যা থাকবে, কিন্তু সেটাই শেষ নয়। যারা বলে আমার জীবন সহজ হলে ভালো হতো, তারা আসলে ভুল করছে। জীবন কখনো সহজ হবে না, আপনাকে কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হবে। দুই নম্বর ধাপ, সমস্যাকে বিশ্লেষণ করুন। কেন সমস্যাটা হচ্ছে? আপনি কি সঠিক পথে হাঁটছেন? আপনি কি নতুন কিছু শেখার চেষ্টা করছেন? আপনি কি অন্যদের থেকে সাহায্য নিচ্ছেন? যখন আপনি সমস্যার মূল কারণ বুঝতে পারবেন, তখন সমাধানও খুঁজে পাবেন। তিন নম্বর ধাপ, সমাধানের জন্য কাজ করুন। শুধু ভাবলে হবে না, সমাধানের জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি বলতেই থাকেন আমি পারবো না, তাহলে সত্যিই পারবেন না। কিন্তু যদি ভাবেন আমার কি করা উচিত, তাহলেই সমাধান খুঁজে পাবেন। বাস্তব গল্প, যারা সমস্যার পরিবর্তে সমাধান খুঁজেছে। কলা বিক্রেতা থেকে উদ্যোক্তা। একজন গরিব কৃষক প্রতিদিন কলা বিক্রি করত, তার খুব কম আয় হতো। অনেকে বলল তুমি গরিবই থেকে যাবে, কিন্তু সে ডাবল আমি কিভাবে ভালো আয় করতে পারি?
সে নতুন পদ্ধতিতে কলা প্রক্রিয়াজাত করে বিক্রি করা শুরু করলো। এখন সে সফল ব্যবসায়ী। সে সমস্যার দিকেই তাকিয়ে থাকেনি, সে সমাধান খুঁজেছে। জাপানের প্রযুক্তি বিপ্লব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ধ্বংস হয়ে গিয়েছিল। অনেকে বলেছিল এই দেশ আর কখনো উন্নতি করবে না, কিন্তু জাপানিরা সমস্যার পরিবর্তে সমাধানে মনোযোগ দিল। তারা নতুন প্রযুক্তি শিখল, তারা কঠোর পরিশ্রম করলো, তারা উদ্ভাবনী চিন্তা করলো, আর আজ জাপান বিশ্বের অন্যতম ধনী দেশ। তারা সমস্যার জন্য কাঁদেনি, তারা সমাধান খুঁজেছে। আপনি কিভাবে সমাধানমুখী হতে পারবেন? এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে আজ থেকে সমাধানমুখী মানুষ হতে পারবেন? এক নম্বরে, নেতিবাচক চিন্তা বাদ দিন। সমস্যা দেখে হতাশ হবেন না, সমাধানের জন্য ভাবুন। দুই নম্বরে, প্রতিদিন নতুন কিছু শিখুন, শেখার মাধ্যমে সমাধানের পথ খুঁজে পাবেন। তিন নম্বরে, সমস্যার জন্য অন্যকে দোষারোপ করবেন না, বরং নিজেই সমাধানের দায়িত্ব নিন। চার নম্বরে, অনুশীলন করুন। প্রতিদিন ছোট সমস্যার সমাধান করুন, বড় সমস্যাগুলোর জন্য প্রস্তুতি নিন। আজ থেকেই সমাধান খোঁজা শুরু করুন। আপনার সামনে দুইটি রাস্তা। প্রথমটি সমস্যা দেখে হাল ছেড়ে দেওয়া, দ্বিতীয়টি সমস্যা দেখে সমাধান খোঁজা। আপনি কোনটি বেছে নেবেন? সফল মানুষদের মতো হতে চাইলে সমস্যার দিকে নয়, সমাধানের দিকে তাকান। আজ থেকে শুরু করুন, কারণ আপনার জীবন বদলানোর ক্ষমতা আপনার হাতেই।